আজকের মাহফিলের মাননীয় সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম এবং আজকের এই কোরআনের মাহফিলের দিন প্রিয়, কোরআন প্রিয়, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিশাল কোরআনের মাহফিলে এসে বসার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। সে মহান মুনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম রহমতে দু আলম নূরে মুজাসসাম ইমামুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া হযরত হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহী দরবারে। সম্মানিত হাজরিন, আজকে আমরা যেই মাহফিলে এসে বসতে পেরেছি, এটা আল্লাহ আমাদেরকে সুন্দর পরিবেশ দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সুন্দর পরিবেশ দান করেছেন। এই পরিবেশে বসে আজকে মাহফিল করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। সম্মানিত হাজরিন, কর্তৃপক্ষ একটা বিষয় আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহর কালামে মজিদের পবিত্র কালামুল্লাহ শরীফের একশত চোদ্দটি সূরার ভিতরে সূরা কাউসারের আলোচনা করার জন্য আমাকে বলা হয়েছে। আল্লাহ যদি তৌফিক দান করেন, আমরা আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই সূরাটি মূলত কোরআন মাজিদের ভিতরে অত্যন্ত একটি ছোট্ট সূরা, যে সূরার ভিতরে মাত্র তিনটি আয়াত আছে। এই আয়াত, এই আয়াতের তরজুমা ব্যাখ্যা, এটা যদি দিনের পর দিন রাতের পর রাত যদি ব্যাখ্যা করা হয়, সে ব্যাখ্যা কোনোদিন শেষ হবে না। মূলত এই সূরাটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিচ্ছিলেন আরবের জমিনে। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে পুরুষ সন্তান, ছেলে সন্তান দান করেছিলেন চারখানা। কয়জন? চারজন। তন্মধ্যে ইব্রাহিম এবং কাসেম এবং তাহের তৈয়ব, চারজন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ছেলে সন্তান দান করেছিলেন। সুবহানাল্লাহ। ওই চারজন ছেলে সন্তান ছোট্ট বয়সে আল্লাহর দরবারে চলে গিয়েছিলেন, আল্লাহ নিয়ে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব, আমাদের নবী, প্রিয় নবী জনাব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক চারজন ছেলে সন্তান দান করেছিলেন। ছোট্ট বয়সে চারজন ইন্তেকাল করেন। ইন্তেকাল করার পরে আরবের বড় বড় কাফের যারা রয়েছেন, তন্মধ্যে আস ইবনে ওয়াইল, কাব ইবনে আশরাফ, উকবা, তারা বলা বলি করতেছেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে আল্লাহ পাক যে চারটি ছেলে সন্তান দান করেছিলেন, চারটি সন্তান মারা গিয়েছে, ওনার বংশের ভিতরে, ছেলেদের ভিতরে, পুরুষদের ভিতরে আর কেউ নেই। তারা তিরস্কার করা আরম্ভ করলেন এবং আল্লাহর হাবিব কি নির্বংশ বলে তারা বর্ণনা করলেন। আল্লাহর হাবিবের পিছনে কেউ নাই। এই কথাগুলি যখন বলা বলে আরম্ভ করলেন, আল্লাহ রব্বুল আলামিন আর বরদাস্ত করলেন না, একটি সূরা অবতীর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ঘুমন্ত অবস্থায়, চেতন অবচেতন ঘুমানো অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা বসে আছেন। হঠাৎ করে আল্লাহ রসুল মুচকি হাসলেন। সাহাবায়ে কেরামেরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে দেখেছি আপনি ঘুমের ভিতরে ছিলেন, আমরা আপনাদের খেদমতে এখানে উপস্থিত আছি, দেখতেছি কিছুক্ষণ পরে আপনি হাসতেছেন, এর ফজিলতকে আমরা বুঝলাম না।
এর ফজিলত কি বুঝলাম না। আপনি হাসতেছেন কেন? মুস্কি তাবাসসুম কেন হাসতেছেন? আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, কিছুক্ষণের ভিতরে আমার কাছে জিবরিল আমার কাছে একটা সূরা নিয়ে আসলেন, সেটা হচ্ছেন সূরাতুল কাউসার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কাছে এই মুহূর্তে একটি সূরা অবতীর্ণ হলো, সেটা হচ্ছেন এই সূরা কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই সূরাটি আল্লাহর হাবিবকে আল্লাহ দান করে দিলেন, সুবহানাল্লাহ। এটা হচ্ছেন শানে নুযুল। মূল আলোচনায় আমরা চলে যাব ইনশাআল্লাহ। আমার সাথে একসাথে আমরা সকলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের এই কথার প্রতিবাদে এই সূরা, এই আয়াতগুলি আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করলেন। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি, আমি আপনাকে কাউসার দান করেছি। আপনার মন খারাপ করার কোনো কারণ নাই, মনে পেরেশানি আনার কোনো কারণ নাই। আমি আপনাকে এই পৃথিবীর যত কল্যাণ রয়েছে, আখিরাতের ভিতরে যত কল্যাণ রয়েছে, সব কল্যাণগুলি আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমি দান করেছি। আমার বন্ধুগণ, তাফসীরের ভিতরে এসেছে কাউসার এর বর্ণনা এসেছে, বিভিন্নভাবে বর্ণনা এসেছে। এক বর্ণনা এসেছে তাফসীরের ভিতরে আল্লাহর হাবিবকে আল্লাহ দান করেছেন ইহা জগতের, পরকালের জগতে, সব জগতের ভিতরে আল্লাহ পাক অপুরন্ত কল্যাণ দান করেছেন, সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আরেক বর্ণনায় এসেছে, কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি বনি আদমরা যখন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন উপস্থিত হবেন, হাদিস শরীফের ভিতরে এসেছে, সূর্য মানুষের মাথার নিকট চলে আসবে, একেবারে নিকটে চলে আসবে। সেদিন মানুষ শুধু নাফসি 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 করে দৌড়াবে। সেদিন কেউ কারো হবে না, কোনো সাহারা কারো থাকবে না। সেদিন আমার নবী উম্মতি উম্মতি করে করে কাঁদবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বর্ণনা করেছেন, আকাশের যতগুলি তারকা দেখা যায়, আমরা যতগুলি তারকাগুলি আকাশের ভিতরে আমরা দেখি, হযরত কাউসার মানে এর বর্ণনা করেছেন, এটা একটা এমন শীতল পানীয় ঝর্ণা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। আকাশের তারকার মতো সেখানে পান পাত্র থাকবে, পেয়ালা থাকবে। ওই পেয়ালা নিয়ে, পান পাত্র নিয়ে আল্লাহর হাবিব আল্লাহর হাবিবের উম্মতদেরকে ডেকে ডেকে হাজরে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। উম্মতদেরকে পানি পান করাবেন। সেই সময় কিছু মানুষের আসবে পানি পান করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মাঝখানে হিজাব করে দেবেন, পর্দা করে দেবেন, তারা সামনের দিকে অগ্রসর হতে পারবে না, আসতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমার প্রিয় নবীজি বলবেন, বারে এলাহি, আমি আমার উম্মতদেরকে আমি পানি হাজরে কাউসারের পানি পান করাইতেছি, মাঝখানে আবার কিছু ব্যক্তিদের জন্য হেজাব করলেন কেন, পর্দা করলেন কেন? আল্লাহ রব্বুল আলামিন সেদিন জবাব দেবে, ও আমার হাবিব, তারা হচ্ছেন আপনার উম্মতের ভিতরে ওরাই হচ্ছেন সবচেয়ে বড় জঘন্য অপরাধী, যারা আমার দিনের ব্যাপারে, আপনার ব্যাপারে যারা বেদাত সৃষ্টি করেছেন, আজকে এই কিয়ামতের ময়দানে তাদের জন্য হন হাজরে কাউসারের পানি নাই।
যারা ফেরকায় বিভক্ত করেছিলেন, আপনার বিরোধিতা করেছিলেন এবং আপনার আজমত সম্মান নিয়ে কটাক্ষ করেছিলেন, তাদেরকে আজকে পানি পান করার কোনো সুযোগ আমি আল্লাহ রব্বুল আলামিন দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই সমস্ত ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে আমার রাসূলের সামনে যেতে পারবে না, উম্মত হিসেবে পরিচয় দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলে দেবেন, আমার সামনে থেকে তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আমার ভাইরা, যদি আমার রসুল সেই কথাটি যদি বলে, এর চেয়ে দুর্ভাগা আর কে হতে পারে? আছে না নাই? আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে যারা নাস্তিক, মুরতাদ, মুনাফিক, তারা আমার রাসূলের শানে মানে তারা বেয়াদবি করেছেন। কথা বলেন ঠিক কিনা মুসলমান? শুধু তা নয়, শুধু নাস্তিকেরা নয়, এক শ্রেণীর আলেম, নামধারী আলেম, যারা আমার হাবিবের আসমত শান শওকত নিয়ে যারা বাড়াবাড়ি করে, তাদেরকে কাল কিয়ামতের ময়দানে আমার রাসূল পরিচয় দেবে না, পরিচয় দেবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবকে সেদিন কাউসার দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব রে, কিয়ামতের ময়দানে বাদশাহী দান করব, হযরত কাউসার দান করব, সেদিন সমস্ত নবীদের উপর আপনাকে সর্দার বানিয়ে দেব। সেদিন কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ ছাড়া একজন মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আবার আছে তো আমাদের দেশে আল্লাহ রসুলের সুপারিশকে স্বীকার করতেছে এমন মানুষ এই জমিনে আছে না নাই? হুঁশিয়ার, সাবধান, বলে দিতে চাই মাহফিল থেকে, আমার হাবিবের শানে মান ইজ্জতে যারা বিরোধিতা করে তারা মুসলমান নয়, মুনাফিক, মুনাফিক। আমার রাসূলের ইজ্জত, আমার রাসূলের মান সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন এবং আল্লাহ সর্বোচ্চ আকাশ চুম্বী মর্যাদা আমার হাবিবকে দান করেছেন। কাল কিয়ামতের ময়দানে বাদশাহী দান করবেন এবং সুপারিশ করিবার যোগ্যতা, ক্ষমতা সব বিষয়ে আল্লাহ আল্লাহর হাবিবকে দান করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আয়া হাবিব, আপনি এই শুকরিয়া করার জন্য আপনি নামাজ পড়ুন এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের নামে কোরবানি করুন। সুবহানাল্লাহ। কোরবানি করুন এবং নামাজ পড়ুন। আল্লাহর হাবিবকে শুকরিয়া করার জন্য এগুলি বলেছেন। এরপরে তিন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন যারা উকবা, আস ইবনে ওয়াইল, কাব ইবনে আশরাফ, মক্কার বড় বড় কাফিররা আমার হাবিবকে লেজ কাটা বলেছেন, নির্বংশ বলেছেন, আল্লাহ বরদাস্ত করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন জবাব দিয়ে দিয়েছেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই হাবিব, আপনি নির্বংশ নন, আপনি নির্বংশ নন। যারাই নির্বংশ বলে তারাই হচ্ছে নির্বংশ। কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন আপনার উম্মতরা আপনার উত্তরসূরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এত জিকির হয়, এত উম্মত এই পৃথিবীর পৃথিবীর বুকের উপর আমার হাবিবের এত উম্মত আছে, আল্লাহর জমিনে কোন পয়গাম্বরদেরকে আল্লাহ পাক এভাবে দেন নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, যারা বিরোধিতা করেছিল, যারা নির্বংশ বলেছিল, তাদের বংশে একজন মানুষও আজ জমিনে দেখাইতে পারবেন না। সবগুলিকে আল্লাহ পৃথিবীতে নেস্তানাবুদ করে দিয়েছেন, বরবাদ করে দিয়েছেন আমার হাবিবের শানে মানে বেয়াদবি করার কারণে। কথা বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত এই পৃথিবীতে যারা আমার রসুলের শানে মানে বেয়াদবি করেছে তাদের অস্তিত্ব এই জমিনে নাই, এবং বাংলার জমিনেও যারা বেয়াদবি করেছে তাদের অস্তিত্ব এই জমিনে আল্লাহ রাখেন নাই, তাদেরকে নেস্তানাবুদ করে দিয়েছেন। মরতে তারা ইহুদি হয়ে, নাসরা হয়ে, মুশরিক হয়ে তারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিবের আসমত সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত নবীর উম্মত, আল্লাহর হাবিবের এই উম্মতরা অনুসরণীয় অনুবরণীয় হয়ে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরাতুল কাউসারের আলোচনা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকল বলে আমিন।